আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ট্যাংরা মাছ দিয়ে ধুন্দুলের মাছের ঝোল রেসিপি। আমি এটি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি ধুন্দুল, ছিলে ধুয়ে পরিষ্কার করে এভাবে কেটে টুকরো করে নিয়েছি। তারপরে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। আমি এখানে ট্যাংরা মাছ নিয়েছি, ট্যাংরা মাছটাকে হালকা ভেজে নেব। এই মাছের ঝোলটা খেতে দারুণ মজা, আর এভাবে রান্না করলে তো ছোটো বড় সকলের খুব পছন্দ হয়। আমি এই মাছটাকে হালকা ভেজে নিয়েছি। আপনারা চাইলে কেউ কেউ কাঁচা মাছটাকে না ভেজে কাঁচাও রান্না করে, ওভাবে খেতে অনেক মজা। আমি এখানে নিয়ে
নিয়েছি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ। আমি এগুলো দিয়ে দিচ্ছি ধুন্দুলের সাথে, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ। তারপরে এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ অনুযায়ী। তারপর আমি এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া। তারপরে আমি এখানে দিয়ে দেব মরিচের গুঁড়া। দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিব। চাইলে কেউ চামচের সাহায্যে বা খুন্তির সাহায্যে মিক্স করে নিতে পারেন, তবে হাত দিয়ে মিক্স করলে অনেক ভালো হয়। এতে লবণ মরিচগুলো ধুন্দুলের সাথে অনেক ভালোভাবে মিক্স হবে। আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে চুলায় বসিয়ে দেব। আমি মিডিয়াম আছে একটু ধুন্দুলটাকে কষিয়ে হালকা সিদ্ধ করে নেব। এই তো আমি ধুন্দুলটাকে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এর সাথে দিয়ে দিব ভেজে রাখা মাছ। এখানে ধুন্দুলটা হালকা সিদ্ধ হয়েছে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি উপরে মাছ, কারণ আমার মাছটা ভাজা, এজন্য মাছটা আমি একটু পরে দিয়েছি। এই তো মাছটা দিয়ে আমি নেড়ে দিচ্ছি। তারপর আমি অল্প পরিমাণ পানি দিয়ে দেব, কারণ ধুন্দুল সিদ্ধ হতে অত বেশি সময় হয় না, লাগে না, অল্প সময়তে সিদ্ধ হয়ে যায়। আমি এখানে দিয়ে দেব অল্প পরিমাণ পানি। এই মাছের ঝোলটা খেতে দারুণ মজা, আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা ট্রাই করবেন, এই মাছের ঝোলটা খেতে দারুণ মজা। আর এখন যেহেতু গরম, এই গরমে পাতলা ট্যাংরা মাছের এভাবে ধুন্দুল দিয়ে ঝোল তৈরি করলে খেতে অনেক মজা লাগবে। তারপর আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার মাছের ঝোল, ট্যাংরা মাছ দিয়ে ধুন্দুলের ঝোল রান্নার রেসিপি।